Hello everyone, welcome back to my channel. তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। সকাল থেকে মন চাইছিল না যে ভিডিও করি, আসলে ফোনে কয়েকটা ভিডিও রয়েছে, ভাবছিলাম সেইগুলো পোস্ট করে দিই, কিন্তু আজকে বাবা যখন বাজার করে এনেছে ভাবলাম চলো ভিডিওটা শুরুই করে ফেলি, কারণ আর বাস কয়েকটা দিন পরে আমি চলে যাচ্ছি। তো আজকে এক বাজার হয়ে গেল, আর একটা বাজার পাবো, তারপর কিন্তু আমি চলে যাব। তো ভাবলাম এই কটা দিন তো একটু কষ্ট করে করি, বাদ বাকি যা ভিডিও থাকবে সেগুলো আস্তে আস্তে করে পোস্ট করতে থাকবো। এখানে নেটওয়ার্কের সমস্যার জন্যে এই সমস্যাটা হচ্ছে, যার জন্য আমার ফোনে মানে দুই একদিন দেখোই তো ভিডিও পোস্ট করতে পারি না, সেই ভিডিওটা ফোনে রয়ে যায়। আর যারা ব্লগিং করো ওই প্রত্যেক দিন ভিডিও না করতে পারলেও কিন্তু ভালো লাগে না। যাই হোক, সকাল থেকে তো মন করেছিলাম যে করবো না ভিডিও, কিন্তু এখন এই যে স্টার্ট করে দিলাম। আর দেখো বাবা কত কিছু বাজার এনেছে। আর বাবা পেয়ারা খাচ্ছিলেন, তো বললেন যে দেখ তো এর মধ্যে পোকা আছে নাকি, উনি একটু নরম কোয়ালিটির পেয়ারা খেতে ভালোবাসে, তো সেইগুলোই দেখে দেখে দিচ্ছিলাম। আর একটু জল দিলাম বাবাকে, কারণ ভীষণই গরম পড়ছিল। আর বাবা আজকে বাজার থেকে এনেছে বড় বড় পুঁটি মাছ আর এনেছে ডিম। তো পুঁটি মাছ ছাড়া অন্য কোনো মাছ পায়নি, বলেছে যে পুঁটি মাছটা ভেজে রেখে দিলে কালকে খাওয়া যাবে। আর ডিম এনেছে সেদ্ধ ডিম, তো যেহেতু সেদ্ধ ডিম ওটা তো আজকেই খেতে হবে, তো আজকে ডিম রান্না করব। আর পুঁটি মাছগুলো কেটে কুটে ভেজে সুন্দর করে রেখে দেবো, ওটা কালকে রান্না করব। আর পুঁটি মাছের সাইজগুলো সত্যি ভীষণ বড় বড় ছিল, মানে খুব সুন্দর আর খুব সস্তায় পেয়েছে জানো। এইরকম পুঁটি আমাদের ওখানে তো দেখি না, তারপর যদিও বা পাওয়া যায় এত সস্তা দামে পাওয়া যাবে না। এতগুলো মাছ 20 টাকা দিয়ে এনেছে বাবা, এত কম দামে। আর মাছগুলো সত্যি ভীষণ বড় বড় ছিল, ফোনে অত বোঝা যাচ্ছে না। যা কালকে যে ভিডিওটা পোস্ট করেছিলাম, তো ওখানে ইবা হালদার বোন কমেন্ট করেছো যে তোমার বাপের বাড়ি কোথায় আর তোমার মামা বাড়ি কোথায়, মানে আমার মামা বাড়ি কোথায়। তো আমার বাপের বাড়ি মানে আগে মামার বাড়ির কথা বলি। মামা বাড়ি হচ্ছে মুড়োগাছায়, বগুলা থেকে বেশি দূর না, খুব কাছাকাছি। আর আমার বাবা বাড়ি হচ্ছে মানে আগে ছিল, এখন আমার বাবার ওখানে কোনো অস্তিত্ব নাই, ওখানে জ্যাঠা পিসি ওরা সবাই থাকে। ওই আমাদের বগুলা স্টেশনের দুই স্টেশনের পর হচ্ছে মাঝদিয়া স্টেশন, 2 বা 3 হবে, আমি ঠিক বলতে পারছি না, ভুলে গেছি, অনেক কয় বছর যাওয়া হয় না তো, হয়তো দুটো স্টেশন, মোরহাট, তারপর তারকনগর, তারপরে হচ্ছে মনে হয় মাঝদিয়া। তো মাঝদিয়া নামার পর ওই পাগলাখালি যেতে যে রাস্তায়, ওই রাস্তায় পড়ে দুর্গাপুর একটা গ্রাম আছে, সেখানেই ছিল আমার বাপের বাড়ি। তো ওখানে কোনো দিন আমার বিয়ের পর যাওয়া আসা হয়নি, কারণ ওখানে বাবা মা কেউ তো থাকতো না, সবাই তো এখানে থাকে। তো আমাদেরকে কোনো দিন কেউ মানে আনা নেওয়া কেউ করিনি, আর আমরাও সেইভাবে যাওয়া আসা করিনি, কারণ যদি দেখি যে আমাদেরকে কেউ মন থেকে নিচ্ছে না, তো সেখানে যাওয়ার কোনো মানেই হয় না। আর ওখানে বাবার 2.5 বিঘে মতন আগে জমি ছিল, বাড়িও করেছিল জমি কিনে, কিন্তু ওনাকে সবাই এত ঠকিয়েছে, লাস্টে মা মারা যাওয়ার পর উনি সমস্ত কিছু জলের দামে বিক্রি করে আমাদের মানে শ্বশুরবাড়ির এখানে একটু জমি রেখেছে, এই জমিটুকু আছে। আর ওই দুর্গাপুরে কিচ্ছুই নেই। আর আমরাও যাওয়া আসা করি না, মানে ওদের সাথে বলতে পারো সম্পর্ক না থাকার মতনই, তো ওখানে যাওয়া আসা হয় না। আর বাবারও মন ভেঙে গিয়েছে, অনেক কিছু খারাপ ব্যবহার পেয়েছে সবার কাছ থেকে, যার জন্যে বাবাও আর ওদের দিকে তাকায় না বা ওদের খোঁজ খবরও নেয় না। উনি ওনার মতন থাকে। এই যে ওনার 3 মেয়ে আছে, উনি ওনার 3 মেয়ে আর ওনার নাতনিগুলো নাতি নাতনি নিয়েই ব্যস্ত থাকে এই। আর এখন আপাতত বাপের বাড়ি তো এটাই, এছাড়া আর কোনো বাপের বাড়ি নেই, মানে বাংলায় কোনো বাপের বাড়ি নেই, এখানেই আছে যা আছে। যাই হোক, তোমার প্রশ্নের উত্তর দিলাম। আর এই যে আজকে ডিমটা রান্না করেছিলাম আলু বেগুন দিয়ে, আর এদিকে ওই যে ওই বোনটা খেয়ে ওই যে মাথা ঝাঁকাচ্ছে, বলছে খুব সুন্দর হয়েছে রান্না। যাই হোক, ভিডিও করছি বলে একটু লজ্জা পেয়েছে, আর বাবা বুঝতে পারিনি কি হলো ব্যাপারটা। যাই হোক, খেতে খেতে চলো ভিডিওটা শেষ করে দিচ্ছি, আর ফিরে দেখা হবে কালকে, সবাই অপেক্ষায় থেকো।